বরবাদ দেখছি, সেই ছবি, এই ছবি মনে করে যে একবার দেখবে আর তিনশো বার আইবো দেখতে। একবার দেখছি আমি আর ঘন্টা আনি পর আবার আমু দেখতে। তামিম ছবি ফেল। ওই যে কি যেন একটা ছবি নামছে না, ওটার ওর দাঁড় ঠ্যাঙ্গের বুগলো যাইতে পারবো না, বেল নাই ওর।
বরবাদ মুভি হাফ টাইম হয়েছে। ভাইয়া কেমন লেগেছে হাফ টাইম? ভাইয়া কেমন লেগেছে হাফ টাইম? শাকিব ভাই অভিনয় কেমন করেছে?
ঈদের থেকে আগের ঈদের থেকে এটা আবার সবচেয়ে বেস্ট। এবার পঁচিশের সবচেয়ে বেস্ট, এটা কোনো তুলনা নাই ভাই, এটা কোনো তুলনা নাই, দিতে পারবে না কেউ ভাই।
ভায়োলেন্স কেমন ছিল? মারামারি কেমন ছিল?
মারামারি ভাই এসব তো সবচেয়ে সুন্দর মারামারি হচ্ছে ভাই। এসতে বলতে না ভাই, ভাই অনেক ভাই।
সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখলেন সকলকে ঈদ মোবারক এবং ঈদ মোবারক জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। ইতিমধ্যে আপনাদের কাছে শাকিব খানের বরবাদ সিনেমা কিন্তু রিলিজ হয়েছে। রিলিজ হওয়ার পর থেকে আপনাদের কাছে হলগুলোতে যে পরিমাণ ভিড় পড়েছে এবং এই ছবি নাকি শাকিব খানের গত ছবি যে করেছিল প্রিয়তমা, তার রেকর্ড নাকি এই ছবি দিয়েই ভাঙবে, এমনটাই কিন্তু দর্শকরা জানিয়েছেন। তো সরাসরি আমরা দর্শকের মুখ থেকে আমরা দেখে আসবো যে আসলে বরবাদ সিনেমা কতটুকু ভালো হয়েছে এবং বরবাদ সিনেমা কি পারবেন পূর্বের যে ছবিগুলো আছে তাদের রেকর্ড ভাঙতে। তো চলুন বিস্তারিত এই ভিডিওতে আমরা দেখে আসি।
মুখে একই কথা যে ছবি অনেক ভালো হয়েছে, আমরা এমনটি শুনতে পাচ্ছি, এমনটি বলছে সবাই। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত রয়েছেন, আমি এই মুহূর্তে যুক্ত আছি সাবাসনা অডিটোরিয়াম হলে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মানুষ এই মুহূর্তে হয়েছে সাবাসনা অডিটোরিয়াম হলে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মানুষ এই মুহূর্তে সাবাসনা অডিটোরিয়াম হলে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা সিরিয়াল ধরে কিন্তু তারা এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছে। আমি রয়েছে এই মুহূর্তে সাবাসনা অডিটোরিয়াম হল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে
আসসালামু আলাইকুম। জি ভাই, একবারে ইন্টারন্যাশনাল ভাবে, এটা ইন্টারন্যাশনাল ভাবে ছাড়ার মতো ছবি। তামিল তেলুগু ফেল ভাই, তামিল তেলুগু এই ছবির সাথে কিচ্ছু না। তিনশো কোটি টাকা বাজেট হলে কি হবে? আমাদের এটা ইন্টারন্যাশনাল লেভেল চলার মতো ছবি ভাই, মাথা নষ্ট, পুরাই দেখে আসলাম এখন।
তামিল তেলেগু পুরাই ফেল, পুরো অস্থির ছবি,
ইম্পসিবল, এটা ধারে কাছেও যাইতে পারবে না বরবাদের। এটা দেখলে একবার যে দেখবে নেক্সট টাইম আসবে না এমন কোনো লোকই নাই, যেই আসবে সেই ফ্যামিলি সহ দেখবে, ফ্যামিলি সহ চলে নিয়ে আসবে আবার।
আমাদের বাংলাদেশে যে আঠারো কোটি বিশ কোটি টাকা দিয়ে এত সুন্দর ছবি বানানো যায়, দেখলে কেউ বুঝতেই পারবে না। তামিল তেলেগুর যে আপনার দুইশো আড়াইশো কোটি টাকা ইনভেস্ট করে, এটার থেকে আমার মনে হয় অনেক বেটার হয়েছে।
অনেক বেটার, অনেক বেটার ভাই, অনেক সুন্দর হয়েছে।
কি ছবি দেখছেন ভাই?
ভাই বরবাদ দেখছি, সেই ছবি, এই ছবি মনে করে যে একবার দেখবে আর তিনশো বার আইবো দেখতে।
কেমন লাগছে ছবি?
একবার দেখছি আমি আর ঘন্টা আনি পর আবার আমু দেখতে। তামিম ছবি ফেল।
ওই যে কি যেন একটা ছবি নামছে না, ওটার ওর দাঁড় ঠ্যাঙ্গের বুকলো যাইতে পারবো না, বেল নাই ওর, আর বেল নাই ওই ছবির লগে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দর্শকদের মতামত শুনলাম, ছবি দেখে বের হয়েছে, ছবি আসলে তাদের ভালো লাগছে এবং এরকম ছবি কোরবানি পর্যন্ত চলবে এমনটি তারা আশা করছে। যে
মাল মানে কি বুঝাইছে? একের ফোরটি সেভেন না রে ভাই, মাল বলতে আরো একটা জিনিস আছে যেটা আপনি দেখার পরে কথা আছে না যে কিদের নাম কয়, ওই যে নেশাখোর মালখোর বললে বলুক লোকে তোর প্রেমে অন্ধ হয়ে বরবাদ হবো রে, এরকম একটা ব্যাপার আছে।
শাকিব খানকে কি বলা আছে?
সাকিব ভাইয়াকে আর কি বলার আছে, এখন তো তাণ্ডব নিয়ে উনি শুটিং এ ব্যস্ত আছে, দেন হচ্ছে কালকা থেকে আবার শুটিং নামবে। আর হচ্ছে সামনে তো যে আপনার নায়িকার যে বিষয়টা, নায়িকার যে বিষয়টা তিনি এক মিনিট, নায়িকার যে বিষয়টা মানে আপনার তাণ্ডবের নায়িকা কিন্তু অলরেডি আমরা দেখা করছি, তাণ্ডবের নায়িকা কে আছে এটা আমাদের জানা শেষ, বাট এটা এখন বলা যাবে না। তবে আল্লাহ যদি বাচ্চারা হয়তো বা দুই তিন দিনের মধ্যে তাণ্ডবের নায়িকাকে ক্যামেরার সামনে নিয়ে আসা হবে, আপনারা দেখতেই পারবেন যারা মানে সবাই অপেক্ষা করে আছে। আর সাকিব ভাইয়াকে thank you so much ভাইয়া, যে আমাদের ছাব্বিশ বছরের স্বপ্ন আপনি পূরণ করেছেন। Because আমি ছোটবেলা থেকে ভায়োলেন্স টাইপের ফিল্ম দেখে বড় হয়েছি, যেমন মার্কো দেখছি, যেমন অ্যানিমেল দেখছি, তারপর কেজিএফ, রকিং স্টার ইয়াসের, তো এরকম ভায়োলেন্স টাইপের ফিল্ম দেখে আমি ছোটবেলা থেকে অভ্যস্ত হয়েছি। আমার আশেপাশে যারা ফ্রেন্ড সার্কেল আছে তারা একটা কথা বলে যে সাকিব খান এত পারে, ওনার এত দেমাগ আছে, ওনার এত এনার্জি আছে, তাহলে একটা ভায়োলেন্সের একটা সিনেমা করে দেখো মিয়া কেমন পারো। সো আমাদের সাকিব ভাইয়ের মধ্যে প্রতিভা আছে, ওনার মধ্যে ট্যালেন্ট আছে, উনিও দেখা দিচ্ছে, উনিও করতে পারে। আওয়াজ একটাই, বরবাদ। কথা
ভাই ভালো থাকবেন
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আবার আসছি। সুপ্রিয় দর্শক, রয়েছে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলে, আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম যে এই মুহূর্তে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য দর্শকের উৎসে ভরা ভিড় রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সুপ্রিয় দর্শক, শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য কিন্তু হলে টিকিট নেই, সাভার সেনা অডিটোরিয়াম হলে টিকিট নেই, টিকিট কিন্তু বুকিং হয়ে গেছে এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হল, এটা হলো নবীনগরের নবীনগর সাভার সেনা অডিটোরিয়াম হলে রয়েছে। আমি এই মুহূর্তে আপনাদের দেখাবার চেষ্টা করছি, সরাসরি লাইভে রয়েছে আমি। সুপ্রিয় দর্শক, কোথা থেকে আসছেন ভাই?
আমরা আছি মিরাবাজার থেকে, গাজীপুর।
গাজীপুর। কি ছবি দেখার জন্য আসছেন?
হ্যাঁ, বরবাদ ছবি দেখে আসছি।
বরবাদ। শাকিব খানের কি কি ছবি দেখছেন?
একবার প্রিয়তমা দেখছি, দরদ দেখছি, আর এখন বরবাদ।
শাকিব খানকে কি বলার আছে আপনার?
এখানে মানে সে যে ভালো ভালো কাজ করতেছে আমরা এটাই চাই, আর সে যে ভালো ভালো অ্যাকশন করতেছে, এইসব অ্যাকশন দেখা তো বাংলাদেশের ইন্ডাস্ট্রি অনেক আগায় যেতেছে।
শাকিব খানের কোন ছবিটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
প্রিয়তমা ভালো লাগছে, প্রিয়তমা। ঠিক আছে বড় ভাই, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি সরাসরি লাইভে রয়েছি, আপনাদের দেখতে আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক যে কি পরিমাণে আসলে দর্শকদের ভিড় রয়েছে। আর নবীনগর যে সেনা অডিটোরিয়াম হল, সেই সেনা অডিটোরিয়াম হলে আছে আমি এই মুহূর্তে আপনাদের দেখাবার চেষ্টা করছি। ভাই ছবি কেমন হয়েছে? ছবি দেখছেন ভাই? ছবি দেখছেন? ছবি দেখছে কারা? Free news, free news
চ্যানেলের নাম কি ভাই?
সুপ্রিয় দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি নবীনগর। ভাই ছবি দেখে বেরোচ্ছেন? ছবি দেখে বেরোচ্ছেন
আরে ভাই ছবি দেখে পারছে,
ভাই? ছবি কেমন হচ্ছিল?
ছবিটা অনেক সুন্দর হয়েছে। বাংলাদেশে এমন ছবি আগে কখনো দেখি নাই। শাকিব খান রোল দেওয়া আছে না হলে ছয় সাতটা ভাই, অস্থির ছবি। এই ছবি অনেক ভালো ভাই, এমন ছবি মনে করেন জন্মের বড় দেখি নাই। একবার পুরো একশো একশো ভাই। দুইশো টাকা টিকিট কাটাও লস হয় নাই, এক হাজার টাকা তো দেখা হচ্ছে দেশের ছবি ভাই। অনেক সুন্দর হয়েছে ভাই ছবি।
ছবি দেখছেন ভাই?
ভাই খুব ভালো ছবি হয়েছে ভাই। এই ঈদের দুই হাজার পঁচিশ সালে নাম্বার ওয়ান ছবি হয়েছে। এই ছবির মতন আর কোনো ছবি হয়নি, আগুন ছবি।
সুপ্রিয় দর্শক, যারা ছবি দেখে বের হয়েছে তাদের মুখে একই কথা যে ছবি অনেক ভালো হয়েছে, আমরা এমনটি শুনতে পারছি, এমনটি বলছে সবাই। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত রয়েছেন, আমি এই মুহূর্তে যুক্ত আছি সাবাসনা অডিটোরিয়াম হলে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মানুষ এই মুহূর্তে হয়েছে সাবাসনা অডিটোরিয়াম হলে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মানুষ এই মুহূর্তে সাবাসনা অডিটোরিয়াম হলে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা সিরিয়াল ধরে কিন্তু তারা এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছে। আমি রয়েছে এই মুহূর্তে সাবাসনা অডিটোরিয়াম হল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে
আসসালামু আলাইকুম। জি ভাই, একবারে ইন্টারন্যাশনাল ভাবে, এটা ইন্টারন্যাশনাল ভাবে ছাড়ার মতো ছবি। তামিল তেলুগু ফেল ভাই, তামিল তেলুগু এই ছবির সাথে কিচ্ছু না। তিনশো কোটি টাকা বাজেট হলে কি হবে? আমাদের এটা ইন্টারন্যাশনাল লেভেল চলার মতো ছবি ভাই, মাথা নষ্ট পুরাই দেখে আসলাম এখন।
তামিল তেলেগু পুরাই ফেল, পুরো অস্থির ছবি।
ছবি কি এই বরবাদের সাথে টক্কর দিতে পারবে কিনা?
ইম্পসিবল, এটা ধারে গেছেও যাইতে পারবে না বরবাদের। এটা দেখলে একবার যে দেখবে নেক্সট টাইম আসবে না এমন কোনো লোকই নাই, যেই আসবে সেই ফ্যামিলি সহ দেখবে, ফ্যামিলি সহ চলে নিয়ে আসবে আবার।
আমাদের বাংলাদেশে যে আঠারো কোটি বিশ কোটি টাকা দিয়ে এত সুন্দর ছবি বানানো যায়, দেখলে কেউ বুঝতেই পারবে না। তামিল তেলেগুর যে আপনার দুইশো আড়াইশো কোটি টাকা ইনভেস্ট করে, এটার থেকে আমার মনে হয় অনেক বেটার হয়েছে।
অনেক বেটার, অনেক বেটার ভাই, অনেক সুন্দর হয়েছে।
কি ছবি দেখছেন ভাই?
ভাই বরবাদ দেখছি, সেই ছবি।
কেমন লাগছে ছবি?
এই ছবি মনে করেন যে একবার দেখবে আরো তিনশো বার আইবো দেখতে। একবার দেখছে আমি আর ঘন্টা আনি পর আবার আমু দেখতে। তামিম ছবি ফেল।
ওই যে কি যেন একটা ছবি নামছে না, ওটার ওর দাঁড় ঠ্যাঙ্গের বুগলো যাইতে পারবো না, বেল নাই ওর, আর বেল নাই ওই ছবির লগে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দর্শকদের মতামত শুনলাম, ছবি দেখে বের হয়েছে, ছবি আসলে তাদের ভালো লাগছে এবং এরকম ছবি কোরবানি পর্যন্ত চলবে এমনটি তারা।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।